এজন্যে আগামী দিনে আল্লাহর এই জন্য আল্লাহ দিন কায়েম করা লাগবে কি লাগবে না? বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম হোক আমরা চাই কি চাই না? বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম করার জন্য, আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে শক্তিশালী করার জন্য, পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করার জন্য, হাত পাখার মার্কাকে সারা বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছানোর জন্য কারা কারা রাজি আছেন আল্লাহ তাআলাকে দুহাত তুলে দেখায়া দেন।
নারে তাকবীর।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আগামীর মার্কা কিসের মার্কা বলেন? হাত পাখা ইসলামের মার্কা। ইসলাম ছাড়া অন্য পদ্ধতিতে, অন্য পন্থায় মুসলমানরা শান্তি খোঁজার চেষ্টা করবে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে শান্তি, চূড়ান্ত পর্যায়ের সফলতা মুসলমানরা পাবে না। আজকে মুসলমানরা পৃথিবীতে গণতন্ত্র বাস্তবায়ন করার জন্য মুসলমানরা রক্ত ঝরাচ্ছে, মুসলমানরা ঘাম ঝরাচ্ছে, মুসলমানরা অর্থ সম্পদ ঝরাচ্ছে, মুসলমানদের সকল কিছু মুসলমানরা আজকে ব্যয় করছে, ঠিক কি ঠিক না? প্রিয় হাজরিন, আমাদের সেই রক্ত দিয়েছেন কে? যৌবন দিয়েছেন কে? অর্থ সম্পদ দিয়েছেন কে? সুতরাং আমাদের শক্তি যদি ব্যয় করতে হয়, আমাদের রক্ত যদি জড়াইতে হয়, আমাদের অর্থ সম্পদ যদি ব্যয় করতে হয়, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য ব্যয় করতে হবে। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য রক্ত জড়াইতে হবে। মুসলমানদের যুবকরা, মুসলমানের সন্তানরা অন্য কোন তন্ত্র মন্ত্র বাস্তবায়ন করার জন্য রক্ত ঝরাইতে পারে না।